এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন। না, কোন দিন কোন দিন বাড়িতেও না, বাড়িতেও না, না না না
আপনি চলে যান, না না, চলে যান। ঠিকই আছে, ঠিকই আছে। আইন
হ্যাঁ,
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন।
নমস্কার দর্শক, আমি দুর্লভ, আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, বাংলাদেশে তো জানেন মানে যারা মুক্তিযোদ্ধা তারা তাদেরকে সম্মান দিচ্ছে না এই বাংলাদেশ, বাংলাদেশবাসী এবং কি বাংলাদেশ সরকার। তবে এই বাংলাদেশে ইউনূস সরকার ঢুকে যে বাংলাদেশের অবস্থাটা এরকম করবে, বাংলাদেশের হালটা যে এভাবে বেহাল করবে, সেটা কিন্তু ধারণা ছিল, কিন্তু এখনো বাংলাদেশবাসী সেটা বুঝে উঠতে পারেনি, বুঝে উঠতে পারেনি। কেউ কেউ বুঝে উঠতে পেরেছে, কিন্তু কি করবে, তার হাতে কোনো ক্ষমতা নেই, তার হাতে কোনো ইয়ে নেই যে সবাইকে বলবে নাকি। কিছু কিছু মানুষের কিছু কিছু মানুষ সেটা বুঝতে পেরেছে, কিন্তু সম্পূর্ণ মানুষ, বাংলাদেশবাসী সম্পূর্ণ মানুষ সেটা কিন্তু বুঝতে পারেনি যে ইউনূস সরকার এই বাংলাদেশের হালটাকে বেহাল কিভাবে করছে, আর সেই বেহালে মেতে আছে বাংলাদেশবাসী। দর্শক, এই ভিডিওটাতে আপনারা দেখলেন, ভিডিওটাতে দেখলেন যে কিভাবে একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা মানে বুঝতে পারছেন দর্শক, একটা বিশাল সম্মানের একটা জিনিস, সম্মান একটা পদবী, সম্মান একটা ডাক, সম্মান একটা সম্মান, ঠিক আছে? তো ঠিক একইভাবে সেই মুক্তিযোদ্ধাকে কিভাবে অপমান করে জুতোর মালা সহিত, মানে জুতোর মালা পরিয়ে তাকে হুমকি দেওয়া হচ্ছে এবং কি সবার সামনে দেখিয়ে বেড়ানো হচ্ছে যে দেখো এই মুক্তিযোদ্ধা জুতোর মালা পরেছে বা পরিয়ে দেওয়া হয়েছে জোর করে। তাহলে ভাবতে পারছেন দর্শক, তার উপর দাপট দেখিয়ে সেই মুক্তিযোদ্ধার ইয়েতে গলায় জুতো জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছে। তো যেই ব্যক্তিটা, যে মুক্তিযোদ্ধার যে গলায় মালা, জুতো মালা পরিয়ে দেওয়া হয়েছে, ওনার নাম হচ্ছে আব্দুল হাই কানু। আব্দুল হাই কানু একজন মুক্তিযোদ্ধা। এবং কি তিনি এই যে ঘটনাটা ঘটেছে, সে ঘটনাটা ঘটেছে যে কুমিল্লার চোদ্দ গ্রামের, হ্যাঁ, বাতিসা ইউনিয়নের লুধিয়ানা গ্রামে, লুধিয়ানা গ্রামের বাসিন্দা ছিলেন এবং কি বাড়ি থেকে বের করে এই ব্যক্তিকে জুতোর মালা পরিয়ে মানে হুমকি দিচ্ছে যে আপনি এই এলাকায় থাকতে পারবেন না। তো এটা তো বাস্তব, যেই দেশ, যেই দেশবাসী, যেই সরকার, হ্যাঁ, যে দেশের সরকার শেখ মুজিবুরকে অপমান করেছে, শেখ মুজিবুরের মূর্তি ভেঙেছে, হ্যাঁ, তারপর শেখ মুজিবের কোনো ইতিহাস তারা রাখতে চায় না, সেখানে তো এই আবু হাই কানু, এটা তো আব্দুল হাই কানু, এটা তো সিম্পল সিম্পল কিনা দর্শক? তাহলে দেখুন দর্শক, কিভাবে এই বাংলাদেশ নিচে থেকে আরো নিচে নেমে যাচ্ছে সম্মানের দিক থেকে। সম্মানের দিক থেকে তারা শুধুমাত্র একটু পাকিস্তানের ভালোবাসা পাওয়ার জন্য, চীনের ভালোবাসা পাওয়ার জন্য পুরো বিশ্বর কাছে ছোট হয়ে যাচ্ছে। আচ্ছা, পাকিস্তানের ভালোবাসা পেল, পাকিস্তানের ভালোবাসা পেয়ে কি হবে? সে নাম্বার ওয়ানের র্যাঙ্কে যেতে পারবে নাকি ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধে পারবে? পারবে কি? কোনোটাই পারবে না, কোনোটাই পারবে না। চীনের যদি ভালোবাসা পায় তবুও পারবে না, তো কি লাভ? কি লাভ? অবশেষে ধ্বংস বাংলাদেশেই হবে, বাংলাদেশের। কারণ পাকিস্তান যখন দেখবে যে না আর হচ্ছে না, তখন পাকিস্তান তো নিজের দেশে ইয়ে গুটিয়ে নেবে যে না আমরা আর কিছুতেই সাহায্য করতে পারবো না, কারণ আমাদের এদিকটাও দেখতে হবে। ফলে পাকিস্তান হাত টেনে নেবে, চীনও হাত টেনে নেবে। তখন বাংলাদেশ কি আর্থিক আর্থিক দিক থেকেও দুর্বল হয়ে পড়বে, সাংস্কৃতিক দিক থেকেও দুর্বল হয়ে পড়বে, বাণিজ্যিক দিক থেকেও দুর্বল হয়ে পড়বে, মানে সব দিক থেকেই। ফলে তখন বাংলাদেশের কি হবে? বাংলাদেশের যারা নিরীহ মানুষ, যারা সৎ, যারা এগুলো ঝামেলা চায় না, যারা যুদ্ধ চায় না, যারা শুধু শান্তিতে বাঁচতে চায়, তাদের কি অবস্থাটা হবে? তাদের কি দোষে তাদের তখন সেই সমস্যাটা সমস্যার সম্মুখীন হতে হবে? দর্শক, এটাই তো ব্যাপার, এটাই তো ব্যাপার। এইটুকু বিষয় শুধু বাংলাদেশবাসীদের মানে বুঝতে পারছে না। বাংলাদেশ এখন আপাতত মেতে আছে যে সনাতনীদেরকে হাঁটাও, পাকিস্তান ইন্ডিয়া দখল করো, কলকাতা দখল করো, এইটুকু বিষয়ের মধ্যে শুধু মেতে আছে। তারা জানে না যে অন্তর্বর্তী সরকার তাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে এবং কি ভবিষ্যতে ধীরে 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 সেই অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে কোথায় ডুবিয়ে নিয়ে যাচ্ছে। মানে অনেকটাই তো ডুবিয়ে নিয়ে গিয়েছে, অনেকটাই ডুবে নিয়ে গিয়েছে। আর যদি কয়েক মাস এভাবে চলে, আরো যদি এই ইয়েটা বেড়ে যায়, তাহলে এক সময় দেখবেন যে এমন জায়গায় বাংলাদেশকে নিয়ে গেছে যে বাংলাদেশ মানুষ, বাংলাদেশবাসী অনাহারে না খেয়ে মারা যাচ্ছে। তখন তো আরো ছটপট ছটপট করবে, এদিকে যাওয়া, ওই দেশ যাওয়ার, বাইরের দেশে যাওয়ার, ইন্ডিয়াতে আসার, পাকিস্তানে যাওয়ার, চীনে, আমেরিকা, এইসব অন্যান্য দেশে তো আরো যাওয়ার ছটপট করবে। যখন দেখবে যে না বাংলাদেশে আর খাবার পাওয়া যাচ্ছে না, খাবার পাওয়া গেলেও তা অত্যাধিক দাম, তখন তো বাংলাদেশ আরো থাকতে পারবে না। ফলে তখন বাংলাদেশের কি হবে, বাংলাদেশ জায়গাটার কি হবে, মরুভূমিতে পরিণত হবে। এভাবে যদি আর কয়েকটা মাস থাকে দর্শক দেখবেন। আর যেভাবে যেভাবে এরা বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলতে চাই চাচ্ছে আর কি, সেটা খুব একটা খারাপ দিক। এর প্রভাবটা একসময় অবশ্যই পড়বে। আমাদের ইন্ডিয়াতে হাসিনা তো আছে, এটা সবাই জানে, বাংলাদেশও জানে। তো ক্ষমতা থাকলে বাংলা বাংলা এই হাসিনাকে আমাদের ইন্ডিয়া থেকে নিয়ে যাক, যদি ক্ষমতা থাকে।
ক্ষমতাও নেই, করতেও পারবে না, নিয়ে যেতেও পারবে না। আবার বড় বড় কথা। তো এরকম যদি চলতে থাকে বাংলাদেশ নিঘাত একদম মরুভূমিতে পরিণত হবে। একসময় এমন তাদের শাকসবজির দাম, তাদের মানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আর কি লাগে আর কি, সেগুলোর দাম এতই বেড়ে যাবে কিংবা পাওয়া যাবে না, এরকমও হতে পারে যে পাওয়াই যাচ্ছে না, দাম তো দূরে থাক, পেতে তো হবে আগে, তো পাওয়াই যাচ্ছে না, তখন কি অবস্থা হবে? আর কয়েকটা মাস থাক, যারা চিৎকার চেঁচামেচি করছে না তারা একদম চুপসে যাবে, পাবে না, পাবে না তো কিছু খাবার পাবে না, খাবার পেলেও অনেক দাম, ফলে তারা চেপসে যাবে। দেখা যাক কি হয়, আমরাও তো আছি দেখার জন্য যে বাংলাদেশের পরিস্থিতিটা কি হয়, এট লাস্ট শেষে বাংলাদেশের পরিবেশটা কি হয়, বাংলাদেশ দেশটা কি হয়। ওদিকে তো আরাম আরাকান আর্মি দখল করে নিয়েছে অনেকটাই জায়গা, আপনারা তো জানেন। তো সেভাবে হয়তো আরাকান আর্মি কিছুটা দখল করে নিল, কিছুটা আমেরিকা, কিছুটা অমুক দেশ তমুক দেশ, তখন দেখলো যে বাংলাদেশই আর নাই, এভাবেই হতে পারে দর্শক। তো দর্শক এখন দেখবো আমরা কি বিষয়, কিন্তু যে ভিডিওটা আমরা দেখলাম সেটা অত্যন্ত একটা খারাপ ভিডিও এবং কি বাংলাদেশের পক্ষে বাংলাদেশ সরকারের কাছে এটা অত্যন্ত নিন্দা করে জানাচ্ছি আমি। যেভাবে মুক্তিযোদ্ধাকে একটা অপমান করা একটা কিন্তু বিশাল একটা দেশের অপমান দর্শক, এই বিষয়টা কিন্তু বাংলাদেশবাসী বুঝতে পারছে না। দর্শক এটাই ছিল আজকে আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।